আজ এমন একটা রেসিপি দেখাতে চলেছি যেটা দেখলেই মুখে জল চলে আসবে। কি সেই রেসিপি, চলুন তাহলে সেই রেসিপিটাই শুরু করা যাক। নিয়ে নিলাম এখানে আমার 25 গ্রাম সয়াবড়ি। আর এই সয়াবড়িটা নিয়েছি আমি একেবারে ছোট সাইজের, আপনারা চাইলে কিন্তু বড় সাইজেরও নিতে পারেন। আজ এই রান্নাটা দেখে আপনাদের রান্না করতে ইচ্ছা করবে, গ্যারেন্টি দিয়ে বলছি। তো আমি তো বানাচ্ছি, আপনারাও বানাবেন। কেমন হয়েছে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। চলুন তাহলে রেসিপিতে ফিরে যাই। প্রথমেই একটা মশলা রেডি করব। যে মশলাটা হলো অনেক দিন আপনারা সংগ্রহ করে রাখতে পারবেন। প্রথমেই নিয়ে নেব 1 চামচ মৌরি, 1 চামচ জিরে, 1 চামচ ধনে, নিয়ে নেব লবঙ্গ, এলাচ, দারুচিনি, সাহামরিচ, গোলমরিচ, জয়িত্রী ফুল, জায়ফল, ছোলার ডাল, মুগ ডাল, মুসুর ডাল, বাদাম আর সব শেষে দিয়ে দেবো লবণ। এগুলোকে ভালো করে আমি মুচমুচে করে ভেজে নেব। আমি যেহেতু যে রান্নাটা করছি এত মশলার কোনো প্রয়োজন নেই, আমি একটু বেশি করেই বানিয়ে রাখছি, কারণ আমি এই মশলাটা যখন তখন ব্যবহার করতে পারবো। যখন তখন মানে আপনারা মাছ রান্না করবেন, মাছের কালিয়া, চিকেন রান্না করলে চিকেনে লাগবে, যে কোনো রেসিপিতে আপনারা একটু মশলাটা দেবেন, তার স্বাদ অতুলনীয়। বিশ্বাস করুন, এই মশলাটা কিভাবে রাখবেন, কেমনভাবে রাখবেন সেটাও আমি বলে দেব। দেখতেই পাচ্ছেন আমি সমস্ত গোটা মশলাগুলো ভালো করে মুচমুচে করে ভেজে ঠান্ডা হয়ে গেলে এখানে আপনারা মিক্সারেও বাটতে পারেন বা অথবা শিলে। যাই হোক, এখানে মশলা আমার রেডি হয়ে গেছে। এবারে এই মশলাটা আপনারা যে কোনো একটা কাঁচের কৌটো বলুন বা প্লাস্টিকের কৌটো বলুন, ভালো করে মুখ বন্ধ করে রেখে দেবেন। যখন আপনারা ব্যবহার করবেন তখনই নেবেন, তার আগে কিন্তু খোলা যাবে না, কারণ এর যে গন্ধটা, যে সুগন্ধটা, এটা কিন্তু বেরিয়ে যেতে পারে। তাই এটা ভালো করে সংগ্রহ করে রাখতে হবে। এবারে একটা মশলা বানাবো, তার মধ্যে এক মুঠো টমেটো আর কিছুটা পরিমাণ আদা রসুন, কিছুটা পরিমাণ বলতে একেবারেই অল্প। এখানে সয়াবিনগুলো আমি ঠান্ডা জলে ধুয়ে নিয়েছি, শুধু ঠান্ডা জলে। দিয়ে দেবো স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। ঝাল আমি এখানে একটু কম ব্যবহার করেছি। দিয়ে দেবো যে টমেটোর পেস্টটা। এবারে দিয়ে দেবো সর্ষের তেল আর যে মশলা আমি গুঁড়ো করে রেখেছিলাম সেই মশলাটা। এখানে আমি 1 চামচ মশলা নিয়েছি আর অল্প একটু নিয়ে নিলাম। এখানে যেহেতু আমার 25 গ্রাম সয়াবড়ি আছে তাই আমি এখানে পরিমাণ মতোই নিয়েছি। আপনারা যদি সয়াবড়ি বেশি থাকে তাহলে একটু মশলাগুলো বেশি করে নেবেন। আর এখানে ঠান্ডা জল কোনো ব্যবহার হবে না, এখানে আমি 1 কাপ ফুটন্ত গরম জল ঢেলে নেব। আর এটা 1 ঘন্টা, মিনিমাম 1 ঘন্টা ম্যারিনেট করে রাখতে হবে আর ভিজিয়ে রাখতে হবে। আমি এখানে যেহেতু ভিডিওর জন্য বানাচ্ছি তাই একটু আধ ঘন্টার জন্যই আমি রেখে দেবো। দেখবেন কত সুন্দর স্যুপ করে গেছে। তো আধ ঘন্টার মধ্যে ফিরে আসছি। তো এখানে দেখুন আধ ঘন্টার মধ্যে আমি ফিরে এলাম। আধা ঘন্টা দেখুন কত সুন্দর মশলার জলটা সয়াবড়ির মধ্যে স্যুপ করে গেছে আর সয়াবড়িগুলো কত সুন্দর নরম হয়ে গেছে সেটাও আমি আপনাদেরকে দেখাবো। তো দেখুন মশলাগুলো কত সুন্দর স্যুপ করে গেছে আর কত সুন্দর নরম হয়ে গেছে। এখানে কোনো রকম ঠান্ডা জল আমি ব্যবহার করব না। এবারে যেটা করব আমি এখানে একটা কড়া বসিয়ে আমি পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দেবো।
এবারে দুটো তেজপাতা আর কিছুটা পরিমাণ গোটা গরম মশলা, আর এখানে বেশ বড় বড় সাইজের পেঁয়াজ কুচি। এখানে আপনারা চাইলে ছোটও করতে পারেন, আমি এখানে বড় রাখলাম কেন, রান্নার পরে দেখবেন পেঁয়াজগুলো যখন মুখে দেবো দারুণ লাগবে। তো আমি এখানে তার জন্য একটু বড় করে রেখেছি। পেঁয়াজ বেশি ভাজার দরকার নেই, এখানে জাস্ট একটু ছাড়া ছাড়া ভাব হয়ে যাবে তখনই কিন্তু আমি ম্যারিনেট করা সয়াবড়িগুলোকে দিয়ে দেবো। আর এখানে ধিমে আঁচ রাখতে হবে, একেবারে জোরে গ্যাস জ্বলবে না, কারণ মশলাগুলো সমস্ত মশলাই পুড়ে যেতে পারে। তো আমরা রান্না সবাই জানি একটু আধটু, তো আপনারা জানেন মশলা বেশি তাড়াতাড়ি পুড়ে গেলে খেতে একেবারেই রান্নাটা ভালো হয় না। তো এখানে ধিমে আমি গ্যাসে আস্তে আস্তে মশলাটা কষিয়ে নেব। তো দেখতেই পাচ্ছেন মশলা থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবারে নিয়ে নেব ছানা। এখানে আমি বাড়ির তৈরি করাই ছানাটা ব্যবহার করেছি, আপনারা চাইলে দোকান থেকে কেনাটাও ব্যবহার করতে পারেন। এখানে আমার 1 লিটার দুধ ফুটিয়ে কাটিয়ে এটাকে আমি ছানা বানিয়ে রেখে দিয়েছিলাম, সেই ছানাটাই নিচ্ছি। তো দেখুন ছানাটা কত সুন্দর, বাড়ির তৈরি ছানা, বাড়ির জিনিস সব জিনিসটাই সুন্দর হয়, জানেন সেটা। তো যাই হোক, এখানে আমার 1 লিটার দুধে যতটুকু ছানা বেরিয়েছে সেই ছানাটাকে আমি দিয়ে দিলাম। ছানা যত দেবেন বেশি ভালো হবে খেতে। আমার রান্নাটা এইভাবে যদি রান্নাটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে একটা লাইক করে দেবেন। আর আপনারা বাড়িতে তৈরি যদি করে খেয়ে দেখেন কেমন হয়েছে কমেন্টে অবশ্যই আমাকে জানাতে ভুলবেন না। তো আবারও ওই ধিমে আছে, মানে মোটামুটি প্রথম থেকে শেষ পর্যন্ত গ্যাস কিন্তু একইভাবে থাকবে। এইভাবে একটু কষিয়ে নেব। দেখতেই পাচ্ছেন সুন্দর করে আমি কষাচ্ছি মশলাটা। এইভাবে কষানোর পর এবারে দিয়ে দেবো 1 চামচ চিনি। চিনিটা অবশ্যই দেবেন, কারণ ছানা যেহেতু আছে, আর এখানে যে রান্নাটা বানাচ্ছি সেটা টক ঝাল মিষ্টিটা ব্যালেন্স থাকবে। আর আবারও কিন্তু আমি 1 গ্লাস পরিমাণ মতো গরম ফুটন্ত গরম জল এখানে আমি দিয়ে দেবো। দেখতেই পাচ্ছেন একেবারে ধোঁয়া উঠছে গরম জলটা। আর গরম জলটা দিলে কী হয়, সোয়াবড়িগুলো খুব সুন্দর খেতে হয়। তো এই দেখুন ধিমে আছে, আমি আবারও এটা চাপা দিয়ে কিছুক্ষণের জন্য ফুটিয়ে নেব। আমার তাহলে রান্নাটা কিন্তু ফুটিয়ে নিলেই কিছুক্ষণ পর হয়ে যাবে। তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন আমার সয়া ছানার ঘন্টটা কেমন হয়েছে।